গত তিন বছর ধরে যে এটা আমার কাগজের বউ আছিল এই এটা এ হ্যালো মেসি হাই হাউ আর ইউ আই এম গুড থ্যাঙ্কস ইউ আই এম মেকিং ভিডিও ফর ইউটিউব না ওকে সো মেয়েটা কিন্তু আমার গত তিন বছর ধরে কাগজের বউ আছিল কিন্তু এই তিনি যে জানতো না যদি জানতো তাহলে আমারে ভাঁজ দিল আচ্ছা আজ কে রে দিকে মো এর আইডি দিয়ে যদি কাগজ বানাইতে চাই তাহলে আরে কি কি করতে হবে মেসি ইয়েস আই ওয়ান্ট টু নো সামথিং ইফ আই ওয়ান্ট টু মেক সাউথ আফ্রিকান সিটিজেন আইডি উইথ ইউ with your id card no? uh, as a boyfriend girlfriend then what i have to do for you well it all depends it depends if you will be willing to take me in all of my responsibilities as yours as well uh, i have to take your all responsibilities yes then you do you, you don't want to take charge any extra money or what now we can go and have a conversation about that and agree তবে মালে ঘাঁদা খায় ঘাঁধা খায় পরে সুলাইয়া লাগবে না মালান দাত না কাম করতে এই মালয় কেউ কিছু